আসসালামু আলাইকুম, স্টার কেবল নেটের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি যে রাউটারটি কনফিগারেশন করছি এটি হচ্ছে মার্কুসিস ব্র্যান্ডের এম ডাব্লিউ তিনশো পঁচিশ আর ভি থ্রি। এখন রাউটারটিতে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট হব। ইতিমধ্যেও আমি কানেক্ট হয়ে গেছি। আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার দিয়ে রাউটারটিতে লগ ইন করার জন্য চেষ্টা করব। রাউটারটির লগ ইন আইপি হচ্ছে one nine two dot one six eight dot one dot one. আমাদেরকে লগ ইন পোর্টালে নিয়ে চলে আসছে। প্রথম অবস্থায় রাউটারটিকে সিকিউরিটি সম্পন্ন করার জন্য আপনার ইচ্ছা মতন আপনি একটি পাসওয়ার্ড সেট আপ করে নেবেন। উপরে নিচে দুইটি একই ধরনের পাসওয়ার্ড দিবেন। আমি আমার মতো একটি পাসওয়ার্ড দিয়েছি। এবারে কুইক সেট আপ থেকে আমি আমার মতন কনফিগারটি করব। এখানে যেটি লেখাটি দেখাচ্ছে আমার রাউটারের পয়েন্ট পোর্টে কেবল লাগানো নাই, এই কারণে এ ধরনের লেখাটি দেখাচ্ছে। আমি এটা স্কিপ করলাম এবং কেবলবিহীন আমি কনফিগারেশন করার চেষ্টা করব। কেবলবিহীন কনফিগারেশন করার জন্য নিচে স্কিপ করলাম। এবারে আমি আমার রাউটারের নামকরণটি করে নিব। আপনি আপনার ইচ্ছা মতো রাউটারের নামকরণ করতে পারেন। আমি গ্রাহকের নামে নামকরণটি করে দিলাম এবং পাসওয়ার্ডটি যেটি রয়েছে সেটি বাই ডিফল্ট এটি রাখব। এমতো অবস্থায় নেক্সট করলাম। রাউটারের সাথে থাকা বাই ডিফল্ট যে পিনকোডটি রয়েছে এই পিনকোডটি আমি রেখেছি। এটির মাধ্যমে আমি পুনরায় রাউটারের সাথে আবারও কানেক্ট হব। কিছুক্ষণ আগে সোহেল নামে একটি গ্রাহকের রাউটার কনফিগার করেছিলাম, এটি এই মুহূর্তে আমার মোবাইলে আবারও পুনরায় কানেক্ট করব। এরপর আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজার থেকে আবারও আমি রাউটারটি লগ ইন করলাম এবং পেজটি রিলোড নিব। রাউটার কনফিগার করার সময় প্রথমে যে আমরা ঢোকার সময় অ্যাডমিন পাসওয়ার্ড দিয়েছিলাম এটি পুনরায় দিয়ে লগ ইন করলাম এবং এখানে ডিফল্ট ডাইনামিক আইপি রয়েছে, এটি চেঞ্জ করে আমরা পিপিওই ইউজার নেম ও পাসওয়ার্ড বসিয়ে দিব। আমাদের ইউজার নেম ও পাসওয়ার্ডটি কপি করা রয়েছে, আমি কপি পেস্টের মাধ্যমে রাউটারের ভিতরে প্রবেশ করাবো। এমতো অবস্থায় নেক্সট অপশনে ক্লিক করতে পারি এবং সেভ করলেও করতে পারি।
আমি উক্ত সেট থেকে এক্সিট করলাম এবং রাউটারের অ্যাডভান্স সেটিংসে ঢুকেছি। ইন্টারনেট সেটিংস থেকে ডাইনামিক আইপি চেঞ্জ করে পিপিওই কনফিগার করে দিব। আমাদের কপি করা ইউজার নেম বসিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটি পুনরায় ফিল করে দিলাম। দেন ডান পাশে সেভ বাটনে ক্লিক করলাম। রাউটারটিতে পুনরায় আমাদের কন্ট্রোল রুম থেকে প্রবেশ করার জন্য সিস্টেম সেটিং, এখান থেকে অ্যাডমিনিস্ট্রেশন, কিছুটা স্ক্রল ডাউন করলে রিমোট ম্যানেজমেন্ট নামক একটি অপশন রয়েছে, এটি টিক মার্ক করলাম এবং eight zero eight zero port দিয়ে ফরওয়ার্ড করে দিলাম। পুনরায় আমাদের কন্ট্রোল রুম থেকে আমরা উক্ত রাউটারে লগ ইন করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।